শ্রাবণের তৃতীয় সোমবার, তাই একটু দেরি না করে বাড়িতে স্নান করে বাড়ির ঠাকুরকে ফুল জল দিয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি। এই যে আমাদের মহাদেবের পুকুর, এখানে আমি সূর্য প্রণাম করছি একটু জলে নামিয়ে। এই যে জল নেওয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা বেশটি মোটামুটি অনেকগুলো ভিডিও শ্যুট করে নিয়েছে। এরম ফাঁকে ফাঁকে অনেকজন হয়েছিল, আমরা তো 7:30 নাগাদ বেরিয়েছি, তাই বেশি ভিড় হয়নি। এই যে আমি ঠাকুরকে বেলপাতা এবং ফুল টুল নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। আমি তো বাইরের ঠাকুর এবং ঘরের ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাই না। আমি জানি না তারকেশ্বর বা চন্দনেশ্বরের যেই ঠাকুর থাকে, আমাদের বাড়ির মন্দিরেও সেই মহাদেবই থাকে। তাই আমি দূরে যেতে পারিনি তো কী হয়েছে, এই ঘরের পাশের মন্দিরেই মোটামুটি জল বা দুধ টাধ দিয়ে থাকি। আর এটা আমি সোমবার সোমবার করে থাকি, যদি মহাদেব ভালো রাখে তো। হ্যাঁ, তো আমার খুবই ভালো লাগে এই সোমবারগুলিতে মহাদেবের কাছে আসতে। তা আপনারা কী কী বার এই মহাদেবের কাছে যান সেটা অবশ্যই জানিও। ধন্যবাদ।